বন্ধুরা, welcome to our channel and please visit us to our shop. আমাদের ঠিকানা রানাঘাট নদিয়া স্টেশন সংলগ্ন, ডিসক্রিপশানে নাম্বার থাকবে, তোমরা দেখে কল করে আসতে পারো। আজকে আমরা কিছু নেকলেস দেখব, কান পাশা দেখব, মানতাসা দেখব। দেখো কতটা সুন্দর ডিজাইন, চেনের কাজ রয়েছে, উপরে কাটাই পিসের কাজ রয়েছে, চেনের কাজ, কাটাই পিসের কাজ, এগুলো রেজিবলের কাজ রয়েছে। দেখো কতটা সুন্দর সেন্টার পিসটা দেখো, খুবই সুন্দর ডিজাইন, তোমাদের পরলে খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। কলা ভরার ডিজাইন লাগবে পুরোপুরি, নিচে চেনের কাজ রয়েছে, দেখো কতটা কতটা সুন্দর ডিজাইন, ফুলের কাজটা দেখো, তার উপরে ছিলা কাটিং এর কাজ রয়েছে। নেক্সট এর সাথে একটা কান পাশা দেখবো, দেখো কতটা সুন্দর ডিজাইন, চেনের কাজ রয়েছে, পাতের কাজ রয়েছে, তার উপরে ছিলা কাটিং এর কাজ রয়েছে। উপরে পাশাটা দেখো কতটা সুন্দর, এর ওয়েট আসবে চার গ্রাম অ্যাপ্রক্স, এরকম ওয়েট আসবে। দেখো কতটা সুন্দর ডিজাইন, তোমাদের পরলে খুবই সুন্দর লাগবে। নেক্সট একটা মানতাসা দেখবো, তো কতটা সুন্দর ডিজাইন, মিডিলের কাজটা দেখো কতটা সুন্দর, ছিলা কাটিং এর ফুলের কাজ রয়েছে, তার উপর ছিলা কাটিং এর কাজ রয়েছে, সাইডে তারের কাজ রয়েছে, তার উপরে কাটাই পিসের কাজ রয়েছে। দেখো কতটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। নেক্সট একটা ঝুমকো দেখবো, খুবই লাইট ওয়েটের ভেতরে, সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম অ্যাপ্রক্স ওয়েট আসবে। দেখো কতটা সুন্দর ডিজাইন, উপরে পাশার উপরে তারের কাজ রয়েছে, তার উপরে ছিলা কাটিং এর কাজ রয়েছে, খুবই সুন্দর ডিজাইন, তোমাদের পরলে খুবই ভালো লাগবে। নেক্সট একটা পাশা দেখবো, কতটা সুন্দর ফুলের কাজ রয়েছে, তার উপরে ছিলা কাটিং এর কাজ রয়েছে। দেখো কতটা সুন্দর ডিজাইন, সাইডে সাইডে বলের কাজ রয়েছে, তোমাদের পরলে খুবই ভালো লাগবে। এছাড়াও নানান রকম ডিজাইন দেখতে আমাদের চ্যানেল ফলো করে রেখো। আর তোমরা আমাদের এখান থেকে কেনাকাটা করলে পাঁচ গ্রামের ওপরে কেনাকাটা করলে সাড়ে তিনশো টাকা মেকিং চার্জে গহনা বানাতে পারবে, ও তার নিচে তোমরা পাঁচ গ্রামের নিচে গহনা বানালে পাঁচশো টাকা মেকিং চার্জে বানাতে পারবে। তো thank you, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।